ঠাস করে চলে আসলাম রাশিয়ান সিটিতে। এসে দেখি রাশিয়ান ভাইরা কেউ ডিম কিনছে, কেউ সবজি কিনছে, ফাইন লাগছে দেখতে তাদের, বাহ মাশাআল্লাহ। আর এদিকে তো শুভ ভাই ফটোশুট করতে যে ভাবির চিন্তায় মগ্ন হয়ে আছে, দেখতে তো পারছেন। আর এদিকে তো হাইনার মতো খাওয়া দাওয়া পাল্লা চলছে, রোস্ট কে করে রোস্ট খাইতে পারে। আর এদিকে উড়াধরা ড্যান্স চলছে গায়ে হলুদের। আর এদিকে শাকিল ভাই উড়াধরা ড্যান্স দিচ্ছে। আসসালামু আলাইকুম পিপুল, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে শুভ ভাই হলুদ সন্ধ্যা, তো ভাবলাম বিকেলে চট করে কোথাও থেকে ঘুরে আসি ভাই ব্রাদার মিলে। তো চট করেই ভাবলাম যে রাশিয়া থেকে ঘুরে আসি, কারণ রাশিয়া যেতে তো আমাদের সময় লাগে না, কিছু সময়ের ব্যবধান। তো ভাই ব্রাদাররা চট করে চলে আসলাম রাশিয়ান সিটিতে। এসেই উড়াধরা উড়াধরা লুক নিয়ে আমরা সবাই ব্যস্ত। রিগান ভাই সেই পাটে রাশিয়ান দিকে চলে আসছে, আর এদিকে শান্ত ভাই হেলমেট সেফটি নিয়ে চলে আসছে।
Body, body.
আর এদিকে শাকিল ভাই তো পুরাই ফিদা হয়ে গেছে রাশিয়ান দেখে। তো আমার কিছু বলার নাই, আমি বেহুশ ভাইয়ের কথা শুনে, কিছু বলারই নাই, করা যাবে কি। তো রাশিয়ান সিটিতে একটু পরে বিদায় নেব আমরা। তো সবাই এখন রেডি। তো এর মাঝে আমাদের শোভন ভাই দেখা মিলল, আমরা তাকে ইলিয়ান বলে ডাকি, খুব পাটে থাকে ভাই সব সময়। তো এখন রাশিয়ান দেখতে দেখতে আমরা এখন কুষ্টিয়ার উদ্দেশ্যে রওনা দেব। এই যে এখন আমরা রওনা দিচ্ছি। তো কিছুক্ষণের মধ্যে আমরা <clears throat> শুভ ভাইয়ের বাসায় হলুদ সন্ধ্যায় প্রোগ্রামে অ্যাটেন্ড হব সবাই মিলে। তো আমাদের এই যে আমার পাগলা ঘোড়া, তো এখনই আমরা বের হয়ে যাব। ঠাস করে আমরা চলে আসলাম শুভ ভাইয়ের বাসায়। তো আসতে অনেক লেট হয়েছে, ভাই অনেক রাগারাগি করলো আমাদের, কেন তো লেট হয়েছে। তো খুবই সুন্দরভাবে ভাইয়ের গায়ে হলুদের স্টেজটা সাজানো হয়েছে, দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, খুবই ভালো লাগছে।
এই যে অলরেডি দেখে খাওয়া শুরু এদিকে দুজনে। আরে আল্লাহ, অলরেডি দেখে দুজনে খাওয়া শুরু। আরে C C C C C C, আরে আল্লাহ, সি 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 ভাই,
আমি নিনি ভাই, আমাকে দিচ্ছে।
করা যাবে কি, সব দিক থেকে পিছিয়ে থাকলেও ভাইরা কোনোদিন খাওয়ার দিক থেকে পিছিয়ে থাকবে না। বিশেষ করে রোস্টের দিক থেকে তারা এক একজন তিন চারটা করে রোস্ট খাইছে, তারা রোস্ট খেয়ে খেয়ে রোস্টই শর্ট করে ফেলছে। আর এদিকে রাজা তো দুই প্লেট তেরি খাইয়ে উড়াই দিছে। খুবই খাওয়া দাওয়া চলছে, মানে প্রচুর খাওয়া দাওয়া চলছে, মানে ইচ্ছা মতো নিয়ে নিয়ে খাচ্ছে সবাই।
খাওয়া দাওয়া কি শেষ হচ্ছে না ভাই তোমার? হ্যাঁ, এসে দেখতে খাইতেই আছো খাইতেই আছো, তো কম করে খাও। এই এত কি খাচ্ছিস তুই?
পায়েস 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 পায়েস।
হ্যাঁ, কিছুক্ষণ আগে যে দুই প্লেট সাটালি তেহেরি, আবার খাচ্ছিস? কোন কোন বেড়ে দিচ্ছিস তুই এত? এগুলো খাওয়ার আর মুড নাই আজকে।
আরো চাপতে হবে, সেন্টার হয়নি।
তুই আমার কথা শোন।
ওকে।
নয়ন ভাই মারিস নাই কেউ? চোখ ডলছো।
আবার নামে
ফটোগ্রাফার, ফটোগ্রাফার।
না, টাকা টাকা একটু চুল তুলে নিবি বারবার। ওরা কথা শুনলেই ছিললে হবে, ওরা কথা শুনলেই ছিললে হবে, ওরা কথা শুনলেই ছিললে হবে।
করা যাবে কি, হাসতে হাসতে তো আমি পুরাই শেষ। তো ভাইয়ের ফটোশুট চলছে এখন গায়ে হলুদের, মানে হলুদ সন্ধ্যার। তো সেখানে ভাইয়ের ফ্রেন্ড সার্কেল সবাই বসে আছে। তো এক একজন এক এক ভাবে কথা বলছে, কেউ বলছে চুল এভাবে করো, কেউ বলছে এভাবে পোজ নাও, মানে সবাই সবার ইচ্ছা মতো মানে পোজ দেওয়ার কথা বলছে। মানে ভাই এক কথাই ভাইকে সবাই মিলে সিল্লি করতেছে। ভুল করেও কেউ ফ্রেন্ডদের নিয়ে ফটোশুটে বসবেন না।
গরিব গরিব আমি নিঃস্ব, আমি গরিব, আমার দেওয়ার কিছু নাই, নদীর পাড়ে আমার বাড়ি।
করা যাবে কি, এত কবি বাংলাদেশে আছে আমি জানতাম না। তো ফ্রেন্ড সার্কেল স্টেজে অলরেডি উঠে গেছে, সবাই সবার ইচ্ছা মতো মানে স্টাইল করে দিচ্ছে ভাইকে। ভাই তো পুরাই সিল্লি, ভাই কি করবে একা একা, ভাই বুঝতে নিজেই মানে আহ, বুঝতে পারছে না কি করবে, কিভাবে পোজ নিবে ভাই। সার্কেলরা মিলে তো ভাইয়ের সঙ্গে আজকে উড়াধরা সিল্লি করছে, তো করুক, আপনার টাইম আয়েগা, ভাই এটাই মনে মনে ভাবছে। নাচ, উড়াধরা নাচ, শান্ত ভাই, রিগান ভাই আর ইমন ভাই উড়াধরা নাচ চলছে। আর এদিকে লাম চলে আসলো উড়াধরা নাচ দিতে। বাহ, খুবই একটা সুন্দর একটা মুহূর্ত ছিল সেদিন দিনটা, খুবই এনজয় করছি আমরা সবাই মিলে, দেখতে তো পারছেন। ভাই উড়াধরা নাচ দিয়ে এসে টায়ার্ড, তো এখন রেস্ট করে বাসায় যাবে। তো নেক্সট বিয়ের ভিডিওতে অনেক টুইস্ট আছে, সবাই একটু ধৈর্য ধরেন নেক্সট ভিডিওতে ভিডিওর জন্য। তো কিছুদিনের মধ্যেই বিয়ের ভিডিও পাবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, ভিডিও শেয়ার করবেন।